আমারই চেতনার রঙে পান্না হলো সবুজ, চুনি উঠল রাঙা হয়ে। আমি চোখ মেললুম আকাশে, জ্বলে উঠল আলো পূবে পশ্চিমে। গোলাপের দিকে চেয়ে বললুম, সুন্দর সুন্দর হলো সে।
প্রাণ ভরিয়ে তৃষা হরিয়ে মোরে আরো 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 দাও প্রাণ।
তুমি বলবে যে তত্ত্ব কথা, এ কবির বাণী নয়।
তব ভুবনে তব ভবনে মোরে আরো আরো আরো
চেয়েছি নতুন দিন, স্নানসিক্ত পৃথিবীর নতুন মহিমা। চেয়েছি নতুন দিন, স্বপ্নের শব্দের মুক্তি, ভালোবাসা মিশে যাবে দিগন্ত দেয়ালে। চেয়েছি নতুন দিন, গ্লানিহীন যৌবরাজ্য সৃষ্টিতে স্বাধীন।
ভৌত বিজ্ঞান পড়তে গেলে কতগুলি রাশির দরকার হয়, যে রাশিগুলোকে আমরা বলে থাকি ভৌত রাশি।
এই হৈমন্তী গল্পটি এমনই একটি গল্প যে গল্পের মধ্য দিয়ে রবীন্দ্রনাথ তার চিন্তা চেতনার, তার নিজের ব্যক্তিগত দুঃখ বেদনা অনেক কিছুই প্রকাশ করে গেছেন।
সমস্ত জীব কোষ দিয়ে গঠিত, তোমরা জানো, পড়ে আসছো। এই কোষের মধ্যে বিভিন্ন অঙ্গাণু আছে।
বর্তমান যুগে মানুষের প্রধান সমস্যাই হলো অর্থনৈতিক সমস্যা। একদিকে আমাদের
Notre Dame কলেজের ক্লাসরুম যেন একটি ছোট্ট বাংলাদেশ। পাহাড়ি সমতল, সারা বাংলার বর্ণ ধর্ম নির্বিশেষে সবাই একই মাতা মেরির ছায়াতলে। ক্লাসের মধ্যে দুষ্টামি করতেই হবে, ক্লাসের মধ্যে প্র্যাকটিক্যাল লুকিয়ে লুকিয়ে লিখতেই হবে, ক্লাসে ঘুমাবার কৌশল আয়ত্তে আনতেই হবে। তাহলে আমাদের ক্লাসরুম, আমাদের ক্লাসরুম আমাদের স্বপ্নের সারথি, আমাদের প্রিয় শিক্ষকের নিষ্ঠা, জ্ঞানের আলোক ছটা, আমাদের পারতেই হবে একাগ্রতা, আমাদের প্রজ্বলিত অহংকার, আমাদের দক্ষ হয়ে জয়ী হবার প্রেরণা, আমাদের ভালো মানুষ হবার ভালোবাসা।
Notre Dame College উনিশশো উনপঞ্চাশ খ্রিস্টাব্দে পবিত্র ক্রুশ যাজক সংঘের দ্বারা প্রতিষ্ঠিত এবং পরিচালিত একটা শিক্ষা প্রতিষ্ঠান। বিগত পঁচাত্তর বছর ধরে বাংলাদেশে শিক্ষা জগতে এক অনন্য দৃষ্টান্ত স্থাপন করে আসছে এই প্রতিষ্ঠানটি। Notre Dame College Holy Cross সম্প্রদায়ের যাজকগণ পরিচালিত। হলিক্রস যাজক হলো একটি আন্তর্জাতিক ধর্মীয় সংস্থা, যার মূল উদ্দেশ্য হলো যুবক যুবতীদের শিক্ষাদান এবং জীবনের গঠন দান।
যাতে তারা দেশ এবং সমাজের সম্পদ হয়ে দেশ এবং মানুষের সেবা করতে পারে। বাংলাদেশে পবিত্র ক্রুশ সংঘ এই পরিচালিত শিক্ষা প্রতিষ্ঠান Notre Dame College একই শিক্ষা দর্শন নিয়ে সেই পরিচালিত হয়ে আসছে। এই প্রতিষ্ঠানের মূল দর্শন হলো ছাত্রকেন্দ্রিক শিক্ষা ব্যবস্থা। এখানে সবসময় গুরুত্ব দেওয়া হয় যে ছাত্রদের ভিতরে জ্ঞান প্রদান, যাতে তারা নিজেদের জীবন গঠন করতে পারে এবং একজন রূপান্তরিত মানুষ হয়ে সমাজের সম্পদ হয়ে সেই দেশ এবং জনগণের সেবায় আত্মনিবেদিত হতে পারে। বিগত পঁচাত্তর বৎসরে Notre Dame College থেকে প্রায় দুই লক্ষ শিক্ষার্থী সাফল্যের সাথে তাদের শিক্ষা জীবন সম্পন্ন করেছে এবং দেশ এবং বিদেশে অত্যন্ত দক্ষতার সাথে তাদের পেশাগত জীবনে তারা সাফল্য আনছে। এমন কোনো সেক্টর নেই যেখানে নটরডেমিয়ানদের বিচরণ নাই। সেই নটরডেম থেকে যেই নীতি, আদর্শ, মূল্যবোধ নিজেরা গ্রহণ করেছে, ধারণ করেছে, আজও তার পেশাগত জীবনে তারা তা লালন করেন এবং তা দিয়েই দৃষ্টান্ত স্থাপন করছে এবং নটরডেমের শিক্ষা দর্শন এবং নীতি আদর্শকে জীবন্ত করে রাখছে। এই পঁচাত্তর বৎসরে আমাদের শিক্ষার্থী যারা বের হয়েছেন তাদের অক্লান্ত পরিশ্রম, আমাদের অভিভাবকবৃন্দ তাদের সচেতনতা এবং আমাদের অভিজ্ঞ শিক্ষকদের সেই অক্লান্ত পরিশ্রম এবং নিবেদিত প্রাণ হয়ে এই শিক্ষা কাজে জড়িত থাকাটা অত্যন্ত সুন্দর ভালো ভূমিকা পালন করেছে। আজকের এই পঁচাত্তর বৎসর জুবিলি উৎসব পালন করতে গিয়ে আমি সবার কাছে কৃতজ্ঞতা প্রকাশ করি পবিত্র ক্রুশ সংঘের পক্ষ হয়ে। পবিত্র ক্রুশ সংঘ প্রতিষ্ঠা করেছেন, পরিচালনা করছেন, কিন্তু অসংখ্য গুণগ্রাহী, বিশেষ করে আমাদের অভিভাবকবৃন্দ, আমাদের শিক্ষার্থীবৃন্দ, অ্যালামনাই বৃন্দ এবং আমাদের শিক্ষকবৃন্দ এবং যারা কর্মচারী, সবাই অক্লান্ত পরিশ্রম করে এই প্রতিষ্ঠানটাকে এই পর্যায়ে নিয়ে এসছে। তাদের সবার প্রতি রইল আমার অনেক কৃতজ্ঞতা এবং ধন্যবাদ।
আরো বেদনা, আরো বেদনা, প্রভু দাও মোরে আরো চেতনা। দ্বার ছুটায়ে বাধা টুটায়ে মোরে করো ত্রাণ, মোরে করো ত্রাণ।
নটরডেম কলেজের ল্যাব, physics, chemistry, biology, I C T, একটা আনন্দ দুঃখ ভরা কয়েক ঘন্টা।
আরো বেদনা,
প্র্যাকটিক্যাল করতেই হবে, ডিসেকশন খালি হাতে করতেই হবে, সল্ট অ্যানালাইসিস শেষ করতেই হবে। তাই বলে কি ডাটা এদিক ওদিক করা যাবে না? সল্ট অ্যানালাইসিস না করে সল্ট মেলানো যাবে না? তাই কি হয়? তাহলে আমাদের ল্যাব ল্যাব আমাদের সামনের দিনে সবার সামনে দাঁড় করিয়ে দেয়। ল্যাব আমাদের মেকআপ দেয় যেন আমরা জীবনের ভুলগুলি মেকআপ করতে পারি। ল্যাব আমাদের নিষ্ঠুরতা দেখায় যেন আমরা ভবিষ্যতের কঠিন সময় নত যেন না হই। ল্যাব আমাদের শৃঙ্খলিত জীবনে শৃঙ্খল ভাঙার কৌশল শেখায়। ল্যাব আমাদের স্বপ্নবাজদের স্বপ্নকে শানিত করতে শেখায়। ক্যান্টিন এক টুকরো আনন্দের জায়গা। সময় কম, কিন্তু ভালোবাসায় হই হুল্লোড়ের উন্মাদনা। লাইব্রেরি, নীরবতার সীমাহীন জ্ঞানের আলোয় আমাদের আলোকিত হবার প্রেরণার নাম Father Novak library. Basketball ground, এটিও একটি মহামিলনের জায়গা। সবাই যেন এখানে মিলেমিশে শানিত চোখের ঈগল দৃষ্টি, কোনোভাবেই জীবনের ফোকাস পরিবর্তন করা যাবে না।
মুনতাসির বিল্লাহ অ্যাডমিন এজিএস, আর হচ্ছে জিহাদ পিএফ হচ্ছে ভিপি। আর এটা হবে হচ্ছে আমার একটা ছোট্ট ছবি।
আর আছে চব্বিশটি ক্লাবের জয়যাত্রা। বাংলাদেশে ক্লাব আন্দোলনের আলোকবর্তিকায় এই ক্লাবসমূহ আমাদের স্বপ্নবাজদের স্বপ্নকে শানিত করে, দুর্জয় করে। আমাদের ক্লাব সাম্য শান্তির প্রত্যয় প্রতিজ্ঞার প্রজ্বলিত অহংকার। মনে রেখো, আমরা এসেছিলাম। হে রূপসী ধরিত্রী, জননী প্রতিম মৃত্তিকা, তোমাদের ঋণ রক্তে যখন সময়ের উত্তঙ্গ চূড়ায় লাফিয়ে উঠেছে মহিমাময় অগ্নিশিখা, সমুদ্র ঢেউয়ের মাথায় নেচে উঠেছে স্পন্দিত বিশ্বাস, আমরা এসেছিলাম।
মনে রেখো আমরা এসেছিলাম। হে আমার স্বদেশ, আমার সকাল ভাবিকাল, আমার প্রিয় মানুষেরা, মনে রেখো তোমাদেরও কঠিন মুঠিতে ধরা ছিল সময়ের স্বাদ। কোন দীর্ঘ আঁখি পল্লবের কাছে আমাদের প্রতিশ্রুতি ছিল।
মনে রেখো আমরা এসেছিলাম। আকাশ আর সমুদ্রের মাঝখানে নেমে আসে কুয়াশা, তরঙ্গিনী নদীর মাথায় নেচে ওঠে আলোক শিখা, আর আমাদের অভিজ্ঞান ছুঁয়ে থাকে আগামী পৃথিবী। মনে রেখো, মনে রেখো আমরা এসেছিলাম।